জি জি আসলে এই নিয়ে তিনবার অপরচুনিটি আসলো, এবারও মিস হলো। একটু খারাপ লাগে কারণ
বাংলাদেশের তারকা ফাস্ট বোলার তাসকিন আহমেদ দু হাজার চব্বিশ আইপিএল এ খেলার সুযোগ পাচ্ছেন। কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংস তাসকিন আহমেদকে দলে নেওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করেছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাসকিন আহমেদকে কি এনওসি দেবে? যদি ছাড়পত্র দেয় তাহলে দু হাজার চব্বিশ আইপিএল এ কলকাতা নাইট রাইডার্স বা পাঞ্জাব কিংসের হয়ে খেলতে পারে কিন্তু তাসকিন আহমেদ। বারবার আইপিএল খেলার সুযোগ পাচ্ছেন, কিন্তু বোর্ডের জন্য তিনি খেলতে পারছেন না। আইপিএল এ খেলতে না পারার যে যন্ত্রণা এবং কষ্ট রয়েছে তাসকিন আহমেদের মনে, তা তিনি শেয়ার করেছেন। কি বলেছেন তাসকিন আহমেদ আইপিএল এ খেলতে পারছেন না তার জন্য, আগে শুনুন।
জি জি আসলে এই নিয়ে তিনবার অপরচুনিটি আসলো, এবারও মিস হলো। একটু খারাপ লাগে কারণ অ্যাজ এ প্লেয়ার হিসাবে সবার ইচ্ছা সব টপ ফ্রাঞ্চাইজি লিগগুলোতে অংশগ্রহণ করার। আর শুধু আইপিএল না, বিভিন্ন লিগ থেকে অফার আসে। বোর্ড আসলে ছাড়পত্র দিতে চায় না বিভিন্ন কারণেই, because of খেলাও থাকে, আবার হেলথ ইস্যু আছে। তো এবারও বোর্ডের সাথে কথা বলেছি, বোর্ড বলছে বিবেচনা করবে, বাট ডেফিনেটলি ভালো লাগে না এরকম ফ্র্যাঞ্চাইজিগুলো মিস করতে, সবারই খেলার ইচ্ছা, আমারও ওই সেম আশা নিয়েই আছি যে ভবিষ্যতে আবার হবে এটাই।
আপনারা বুঝতেই পারছেন যে তাসকিন আহমেদের মনে যে কষ্ট রয়েছে, আইপিএল এ খেলার সুযোগ পাচ্ছেন, তার সামনে সুযোগ রয়েছে, বিশ্বের সেরা লিগ একবার হলেও ক্রিকেটাররা আইপিএল এ খেলতে চায়। তাসকিন আহমেদও খেলতে চাইছেন আইপিএল এ, কিন্তু বোর্ড তাকে ছাড়পত্র দিচ্ছে না। তাই তিনি তার মনের কষ্ট শেয়ার করেছেন কিন্তু সাংবাদিক বন্ধুদের সামনে। দু হাজার চব্বিশ আইপিএল এ দেখুন কলকাতা নাইট রাইডার্সের একজন বিদেশি ক্রিকেটার চাই। মুজিবুর রহমান আফগানিস্তানের স্পিনার, তাকে এনওসি দেওয়া হচ্ছে না, সেটা আপনারা সবাই জানেন। তাই তার বিকল্প কোন ক্রিকেটারকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স? এই মুহূর্তে কিন্তু তাসকিন আহমেদের সঙ্গে যোগাযোগ করছে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট এবং পাঞ্জাব কিংসও কিন্তু তাসকিন আহমেদকে দলে নেওয়ার জন্য যোগাযোগ করছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ছাড়পত্র দেয় তাহলে দু হাজার চব্বিশ আইপিএল এ খেলতে দেখা যেতে পারে কিন্তু তাসকিন আহমেদকে যে কোনো একটি ফ্র্যাঞ্চাইজির হয়ে। দেখুন দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে আইপিএল এ যদি তাসকিন আহমেদ খেলার সুযোগ পায়, যেখানে সারা বিশ্বের তারকা ক্রিকেটাররা একসঙ্গে খেলে, সেখান থেকে অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবে কিন্তু এবং অনেক কিছু শিখতে পারবে তাসকিন আহমেদ। সেক্ষেত্রে কিন্তু এবছর একমাত্র বাংলাদেশি মুস্তাফিজুর রহমান দু হাজার চব্বিশ আইপিএল এ মহেন্দ্র সিং ধোনির দল চেন্নাই সুপার কিংসে খেলার সুযোগ পেয়েছেন। সেক্ষেত্রে তাসকিন আহমেদও যদি সুযোগ পায়, তাকে যদি এনওসি দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তাহলে কিন্তু তাসকিন আহমেদের জন্য ভালো হবে এবং অনেক কিছু শিখতে পারবে। সো আপনাদের কি মনে হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি এনওসি দেওয়া উচিত তাসকিন আহমেদকে দু হাজার চব্বিশ আইপিএল এ খেলার জন্য? তাহলে হয়তো আপনারা দেখতে পারবেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছেন তাসকিন আহমেদ এবং তাসকিন আহমেদ মিচেল স্টার্ক একসঙ্গে খেলছেন। কি মনে হচ্ছে আপনাদের, তাসকিন আহমেদকে কি এনওসি দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড? অবশ্যই আপনি আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।